বন্ধুরা, তোমরা যারা ত্রিপুরা পুলিশের ভাইবা পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওর মধ্যে ত্রিপুরা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটা হলো, আয়তনে ত্রিপুরার বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর হলো ধলাই জেলা। আয়তনে ত্রিপুরার বৃহত্তম জেলা হলো ধলাই জেলা। ধলাই জেলার সদর দপ্তরের নাম আমবাসা। ধলাই জেলার মোট আয়তন হলো দুই হাজার তিনশো বারো দশমিক উনত্রিশ বর্গ কিমি। ধলাই জেলার মধ্যে মোট তিনটি মহকুমা রয়েছে। তাছাড়া ধলাই জেলায় মোট আটটি ব্লক রয়েছে। দুই নম্বর প্রশ্নটা হলো, আয়তনে ত্রিপুরার ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তর হলো ঊনকোটি জেলা। আয়তনে ত্রিপুরার ক্ষুদ্রতম জেলা হলো ঊনকোটি জেলা। ঊনকোটি জেলার সদর দপ্তর হলো কৈলাসহর। ঊনকোটি জেলার মোট আয়তন হলো ছয়শো ছিয়াশি দশমিক সাতানব্বই বর্গ কিমি। ধলাই জেলার মধ্যে মোট দুইটি মহকুমা রয়েছে। তাছাড়া ধলাই জেলায় মোট চারটি ব্লক রয়েছে। তিন নম্বর প্রশ্নটা হলো, জনসংখ্যা অনুযায়ী ত্রিপুরার বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর হলো পশ্চিম ত্রিপুরা জেলা। জনসংখ্যা অনুযায়ী ত্রিপুরার বৃহত্তম জেলা হলো পশ্চিম ত্রিপুরা জেলা। পশ্চিম ত্রিপুরা জেলার সদর দপ্তর হলো আগরতলা। পশ্চিম ত্রিপুরা জেলার মোট আয়তন হলো নয়শো তিরাশি দশমিক তেষট্টি বর্গ কিমি। পশ্চিম ত্রিপুরা জেলার মধ্যে মোট তিনটি মহকুমা রয়েছে। পশ্চিম ত্রিপুরা জেলায় মোট নয়টি ব্লক রয়েছে। চার নম্বর প্রশ্নটা হলো, জনসংখ্যার অনুযায়ী ত্রিপুরার ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তর হলো ঊনকোটি জেলা।
জনসংখ্যার অনুযায়ী ত্রিপুরার ক্ষুদ্রতম জেলা হল ঊনকোটি জেলা। পাঁচ নম্বর প্রশ্নটা হলো, আয়তনে ত্রিপুরার বৃহত্তম মহকুমা কোনটি? সঠিক উত্তর হল সদর মহকুমা। আয়তনে ত্রিপুরার বৃহত্তম মহকুমা হল সদর মহকুমা। ছয় নম্বর প্রশ্নটা হলো, আয়তনে ত্রিপুরার বৃহত্তম ব্লক কোনটি? সঠিক উত্তর হল কাঞ্চনপুর ব্লক। আয়তনে ত্রিপুরার বৃহত্তম ব্লক হল কাঞ্চনপুর ব্লক। সাত নম্বর প্রশ্নটা হলো, আয়তনে ত্রিপুরার সবচেয়ে ছোট ব্লক কোনটি? সঠিক উত্তর হলো খোয়াই ব্লক। খোয়াই ব্লক হলো আয়তনে ত্রিপুরার সবচেয়ে ছোট ব্লক। আট নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার বৃহত্তম অভয়ারণ্য কোনটি? সঠিক উত্তর হলো গোমতী অভয়ারণ্য। এর আয়তন হলো তিনশো উনানব্বই দশমিক পাঁচশো চল্লিশ বর্গ কিমি। নয় নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার ক্ষুদ্রতম অভয়ারণ্য কোনটি? সঠিক উত্তর হলো রুয়া অভয়ারণ্য। এর আয়তন হলো শূন্য দশমিক আটশো ষাট বর্গ কিমি। দশ নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার উচ্চতম পর্বত শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর হলো বেতলিং শিব। বেতলিং শিব হলো ত্রিপুরার উচ্চতম পর্বতশৃঙ্গ। এর আয়তন হলো নয়শো উনচল্লিশ মিটার। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।